চন্দননগরের সভা থেকে ফের নিয়োগ দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে তোপ suvendu adhikari. হুগলি সভা থেকে অয়নশীল কুন্তলদের প্রসঙ্গ টেনে শাসক দলকে নিশানা বিরোধী দলনেতা।
এদের থেকেও বড় নেতা ছিল বলাগড়ের শান্তনু। ওর বাচ্চার জন্মদিনে ভাইপো আসতো, আড়াই হাজার পুলিশ দাঁড়াতো। চিরদিন কাহারও সমান নাই যায়। কুন্তল বিরাট নেতা, লাল চুল কানে দুল, যুবা তৃণমূল, পায়ে আঠারো হাজার টাকা দামের লোটো, হাতে এক লাখ সত্তর হাজারের দুটো আইফোন। এটা হচ্ছে ভাইপো মডেল। চাকরি বেঁচেছে, কুন্তলের দেখা নাই। অয়নশীলের নাম মনে আছে আপনাদের প্রতিবেশী তো, তার ঘর থেকে যা যা মালপত্র পাওয়া গেছে, কিচ্ছু হয়নি এখন, সবে তো ভোর ছটা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.